অসংখ্য মানুষকে হাউন আঙ্কেলের কাছে পাঠিয়েছে শেখ হাসিনা। বিগত ষোলো বছরে ফ্যাসিস্ট হাসিনা সরকারের অসংখ্য মানুষকে বন্দী রেখেছে, অসংখ্য মানুষকে হাউন আঙ্কেলের কাছে পাঠিয়েছে। বিকেলে নগর পৌর স্টেডিয়ামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আয়োজিত ছাত্র নাগরিক মন মতবিনিময় সভায় সার্জিস আলম এই কথা বলেন। ছাত্র জনতার হাতেই ভবিষ্যৎ বাংলাদেশ দেখতে চাই উল্লেখ সার্জিস আলম বলেন, চব্বিশের আন্দোলনের প্রতিটি ছাত্রই এক একজন সমন্বয়ক। আমাদের স্বপ্ন আগামীর বাংলাদেশকে নিয়ে, যার নেতৃত্ব দিবে দেশের তরুণ প্রজন্ম। সার্জিস আলম আরও বলেন, সময়ের প্রয়োজনে আমরা আবারও রাস্তায় নামব, প্রয়োজন হলে ফ্যাসিস্ট হাসিনার মতো যে কাউকে উৎখাত করব। শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি বলেন, আমাদের দক্ষ ও শিক্ষিত হয়ে উঠতে হবে। শিক্ষার্থীদের প্রধান কাজ লেখাপড়া করা, আর যারা ছাত্রদের উপর হামলা করেছিল তাদের বিচার না দেখা পর্যন্ত আমাদের শান্তি হবে না। যে চিহ্নিত সন্ত্রাসীরা আমাদের উপর গুলি চালিয়েছিল তাদের গ্রেফতার করে বিচারের আওতায় আনতে হবে। নারায়ণগঞ্জকে প্রাচ্যের ডান্ডি উল্লেখ করে তিনি বলেন, আপনারাই প্রাচ্যের ডান্ডির গর্বিত বাসিন্দা। ভবিষ্যতে আমরা নারায়ণগঞ্জ থেকেই বেশি বেশি নেতৃত্ব দেখতে চাই।